হ্যালো ভিউয়ার্স, আপনারা কি অবগত আছেন যে আমাদের কিছুদিন আগে আমাদের দেশে, বাংলাদেশে, সমগ্র বাংলাদেশে বেশিরভাগ হলো নোয়াখালী, লক্ষ্মীপুর এবং ফেনীতে বন্যায় মানুষ অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে এবং অনেক এখনো বন্যার কোনো কাটিয়ে উঠতে পারে নাই পরিস্থিতি। এর মধ্যে আমাদের কিছুদিন আগে বৃষ্টিটা অনেক কম ছিল, এখন হঠাৎ করে আজকে আবার সেই বৃষ্টির আবির্ভাব ঘটেছে। দেখেন এই যে বৃষ্টি, প্রচুর বৃষ্টি পড়তেছে আমাদের, যেহেতু আমরা, এই দেখেন প্রচুর বৃষ্টি এবং বৃষ্টিতে পানি প্রায় এক হাঁটু হয়ে গেছে। দেখেন এই যে দেখা যাচ্ছে। অবশ্যই আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, বেল বাটন টিপবেন এবং লাইক করবেন, শেয়ার করে দেবেন। আজকে যেহেতু শুক্রবার, বন্ধের দিন, যেহেতু নামাজের পর, যেমন জুমার নামাজের পরেই বৃষ্টিটা শুরু হয়েছে। দেখেন এই যে প্রচুর বৃষ্টি, দেখেন এই যে পানি পড়তেছে, প্রচুর পানি দেখছেন, অবশ্যই দেখা যাচ্ছে। এই যে দেখেন প্রচুর বাতাসও হচ্ছে কিছু। আমি একটা বাড়ির দরজায় দাঁড়িয়ে আমি এই ভিডিওটা করতেছি। এই যে দেখেন প্রচুর বৃষ্টি হইতেছে। দেখেন এই যে দেখেন, গাছপালা কিছুটা হইলে বাতাস হইতেছে, এতদিন কিন্তু এই বাতাস ছিল না, আজকে একটু বাতাস হয়েছে। দেখেন এই যে দেখা যাচ্ছে। তো দেখেন দেখি আমি একটু বাজারে যে রোডে যাব, রোডে যাই আপনাদেরকে দেখাবো। যেহেতু আমি বাড়ির ভিতরে কিছু গাছ গাছড়া আছে, এগুলোর ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি। এখন দেখি বাজারের বাইরে আমি যাব, দেখি কি হয়। যেহেতু বাজারের দিকে আপনাকে বলছি আমি বাজারে আসবো, বাজারে এসে দেখাইলাম যে বৃষ্টির পরিমাণ কি হইতেছে হঠাৎ। যেহেতু আজকে শুক্রবার, মানে জুমার বার, জুমার বারে যেহেতু আজকে ছুটির দিন, সবাই মোটামুটি বের হবে, এই ধরনের একটা নামাজের পরে তা খাওয়া দাওয়া করে তো বের হবে, কিন্তু সে বের হওয়ার কোনো পরিস্থিতিই নাই। দেখেন এই যে প্রচুর বৃষ্টি হইতেছে, এদিকে দেখা যাইতেছে, দেখেন প্রচুর বৃষ্টি হইতেছে। এটা হলো রামগঞ্জ ও পৌরসভা, ভিতর লক্ষ্মীপুর জেলা। এই যে দেখেন, এই যে দেখেন বৃষ্টি হইতেছে, প্রচুর বৃষ্টি হইতেছে। দেখেন এই যে। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমরা কামনা করি। এখন তো পুরা অনেক মসজিদে নামাজও শেষ হয়নি, কিন্তু এই ফাঁকি দিয়া বৃষ্টি চলে আসছে।